আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। পরিবারকে ভালো রাখতে ঝড় বৃষ্টি যতই যাই হোক না কেন, পরিবারকে যদি আপনি ভালো রাখতে চান, যদি আপনি একজনই আপনার পরিবারের উপার্জনের অংশ হয়ে থাকেন, ঝড় বৃষ্টি কিছু আপনাকে থামিয়ে রাখতে পারবে না, আপনাকে আপনার কাজ করে যেতে হবে। তো তারই ধারাবাহিকতায় আজকে আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার দৈনন্দিন যে কাজ, সেই কাজের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। একটা ফ্রিজ কিনেছিলাম আরও কয়েকদিন আগে, বৃষ্টির কারণে আসলে আনতে পারিনি। আজকেও বৃষ্টি পড়তেছে, ভাবলাম আর বসে থাকবো না, আজকে ফ্রিজটা নিয়ে আসবো। যথারীতি ডেলিভারি নিলাম ফ্রিজটা। ভ্যানে করে আমার একজন ভ্যান ড্রাইভার আছে, উনি মামা, আমি মামা ডাকি ওনাকে, আমার ফার্মেট, সবসময় উনি আমার ফ্রিজ আনা নেওয়া করে। ওনাকে দিয়ে ফ্রিজটা নিয়ে আসলাম। বৃষ্টি হচ্ছে, কাছে, আমার বাসার কাছেই ছিল, তো ওনাকে দিয়ে ফ্রিজটা নিয়ে আসলাম। ফাঁকে ফাঁকে কিছু ভিডিও মেক করলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। যাক, বলতে বলতে চলে আসলাম আমার বাসায়। বাসার সামনে নিয়ে আসছি ফ্রিজটা, এখনই ভ্যান গাড়ি থেকে নামিয়ে রাখবো। আসলে বৃষ্টির কারণে আজকে কয়েকদিন সেল টোটালি হচ্ছে না, অনেকগুলো ফ্রিজ আমার কাছে স্টক হয়ে গেছে। তো আমার পরিচিত যারা ফ্রিজ নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার লোকেশন হালিশহর, এই ব্লক, চট্টগ্রাম। অনেকগুলো ফ্রিজ স্টক হয়ে আছে। সাধারণত আমার কাছে এতগুলো ফ্রিজ থাকে না, সেল হয়ে যায়, কিন্তু বৃষ্টির কারণে ফ্রিজগুলো স্টক হয়ে গেছে। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সবার জন্য আমি দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।